আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আপনাদের জন্য একটা স্পেশাল প্যাকেজ অ্যারেঞ্জ করেছি, যেটা হচ্ছে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। মালদ্বীপে 2 নাইট এবং শ্রীলঙ্কা 1 নাইট, যেটার প্রাইস রেখেছি আমরা অনলি ৭৯,৯০০ টাকা, যেটাতে থাকবে আপনার এয়ার টিকিট, হোটেল, ট্রান্সপোর্ট এবং হচ্ছে সিটি ট্যুর। এই প্যাকেজটা অ্যাভেল করতে এখনই বুক করুন। যারা এই শ্রীলঙ্কা মালদ্বীপ প্যাকেজের বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি ফোন করতে পারেন অথবা আমাদের হটলাইনে ফোন করতে পারেন। শুধু মালদ্বীপ এবং শ্রীলঙ্কা না, আমরা এই ছাড়াও আরও অনেক দেশের প্যাকেজ করে থাকি, যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং একসাথে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং স্পেশালি আমরা উমরা প্যাকেজটাও করে থাকতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওর কমেন্টস করবেন আপনি কোন দেশে যেতে চাচ্ছেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের স্পেশালি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য 10% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইয়ার টিকিটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে।